দেবক বাংলাবাজার এলাকার দেবক হাজী উজির আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবিরের পদত্যাগ সহ ছয় দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার তেরোই আগস্ট ক্লাস বর্জন করে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করে প্রায় এক হাজার শিক্ষার্থী। শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, প্রধান শিক্ষক হুমায়ুন কবিরের ছত্রছায়ায় অযোগ্য শিক্ষকদের নিয়োগ দেওয়া সহ নানা অনিয়ম শিক্ষা ব্যবস্থাকে দিন দিন কমাচ্ছে। শিক্ষকরা ক্লাসে যথাযথ পাঠদান না করিয়ে কোচিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য বাধ্য করছে, অন্যথায় ব্ল্যাকমেল করছে, কোচিং সেন্টারে না পড়লে ফেল করিয়ে দেওয়া হবে। এছাড়াও অত্র বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের অভিযোগ, উনিশশো সাতানব্বই এবং আটানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এই স্কুলে কেরানি পদে যোগদান করেন হুমায়ুন কবির। তো কেলেঙ্কারির দায়ে তাকে এই স্কুল থেকে কিছুদিনের জন্য বহিষ্কার করা হয়। সেই সাথে পুনরায় আবারও একই স্কুলে সহকারী শিক্ষক হিসেবে জয়েন করেন, কিন্তু প্রধান শিক্ষক হওয়ার যে যোগ্যতা প্রয়োজন তা তার মধ্যে নেই। কি কেরানি থেকে কিভাবে তিনি প্রধান শিক্ষক হলেন তা নিয়েও তারা হতাশায় আছেন।
সে এখন রাজনৈতিক পর্যায়ে চলে গেছে। আমাদের স্কুলের মধ্যে আমাদের ক্লাস বাদ দিয়ে সে সব সময় আমাদের স্কুল কোচিং নিয়ে অনেক পরিমাণে টর্চার করা হয়। স্কুলে ক্লাসের ভিতরে এসে ক্লাস বন্ধ করে এসে সব সময় বেশিরভাগ সময় আমাদের স্কুল কোচিং এর কথা বলে। এবং সবচেয়ে বড় যে কষ্টটা হলো সেটা হলো আমাদের স্কুলে অযোগ্য স্যার ম্যাডাম অনেক, বেশিরভাগই অযোগ্য স্যার ম্যাডাম, তাদের দ্বারা কোনো পড়ালেখা হয় না, তাদের দ্বারা আমরা ভালোভাবে কোনো কিছু বুঝতেছি না। তা আমাদের এটা প্রথম একবার জানানো হয়েছিল, সে কোনো স্টেপ নেয়নি। তাই আমরা মেইন কথা যেটা, আমরা তাদের পদত্যাগ চাচ্ছি। সে রাজনৈতিক, একদম রাজনৈতিক পর্যায়ে চলে গেছে। আমাদের স্কুল, এটা স্কুল, এটা কোনো মাঠ না, এটা কোনো কর্মীদের কোনো মাঠ না, এখানে সব রকমের রাজনৈতিক কাজ চলে। এটা কেন, এই কাজটা কেন চলে আমাদের স্কুলে? এটা কোনো রাজনৈতিক জিনিস না। এখানে কোনো মিটিং হবে রাজনৈতিক সব হবে, এখানে কোনো আন্দোলন হবে এটা রাজনৈতিক জিনিস। কোনো মিছিল হইলে আমাদের স্কুল থেকে নিয়ে যায় ছাত্রছাত্রীদের। কেন? আমরা তার রাজনীতি করি না, হেড স্যার করে বলে তো আমাদের নিয়ে যায়। এর জন্য আমরা হেড স্যারকে পদত্যাগ জানাচ্ছি এবং অযোগ্য স্যার যারা আছে তাদের পদত্যাগ জানাচ্ছি।
দাবি হলো প্রধান শিক্ষক হুমায়ুন কবির স্যারের পদত্যাগ। আমরা দ্বিতীয় দাবি স্কুল কমিটির রাজনৈতিক ব্যক্তিদের পদত্যাগ। আমরা এদিক বহিষ্কার জানাইতে চাইতাছি। এই ধরনের রাজনৈতিক ব্যক্তিদের স্কুল থেকে বিলুপ্ত করতে চাইতাছি। তৃতীয়, স্কুলে একটি কোচিং পড়ানো হইতাছে স্টুডেন্টদের টাকা নিয়ে, এই স্টুডেন্টদের স্কুল কোচিং সম্পূর্ণ বন্ধ করতে চাইতাছি। চতুর্থ, স্কুলে প্রচুর পরিমাণ অযোগ্য অযোগ্য টিচার দিয়ে ভরপুর। আমরা এই অযোগ্য টিচারদের বহিষ্কার বহিষ্কারের দাবি জানাইতাছি। হয়েছে এই স্কুলের বেতন যে সীমিত আকারে নির্ধার্য করা হইব, এটা দাবি জানাইতাছি। আর স্কুলে যত যত সব খরচ আছে আমাদের সামনে স্টুডেন্টদের সামনে তুলে ধরা হইব, এটার দাবি আমরা জানাইতেছি। স্কুলে প্রচুর পরিমাণ রাজনৈতিক শক্তি কাজ করতেছে। এই কাশীপুরের ম্যাক্সিমাম রাজনৈতিক আলোচনা আমাদের স্কুলের ভিতরে, এটা কেন হয় আমরা এটা সঠিক জবাব চাই। স্কুলে কিশোর গ্যাংয়ের অভাব নাই, আমাদের এই যে এই লেক দিয়ে কোনো মা বোন হাঁটতে পারে না, এটার সঠিক জবাব চাই।
মিটিং এ বলা হলো আমাদের সব ধরনের যুক্তিযুক্ত কথাগুলোকে অযৌক্তিক বলা হয়েছে। আর উনি একজন অযৌক্তিক টিচার, উনি একজন অযৌক্তিক হেড টিচার। উনি উনি থাকাকালীন এখানে সকল অযৌক্তিক কাজ চলছে, যেটা উনি কোনোভাবে সব সবকিছু বলছে উনি অবগত, উনি কিছুই জানেন না। আসলে উনি সবই জানতেন, উনি কালকেও বলেছে আজকেও বলেছে উনি কিছুই জানেন না। তাহলে উনি কেমন হেড টিচার? তাহলে আমরা সবাই ওনার পদত্যাগ চাই। সব স্টুডেন্ট এটাই বলছে, সবাই ওনার পদত্যাগ চাই। সব দিকে বেআইনি ভাবে সবকিছু চলছে, এখানে স্কুলে সব ধরনের রাজনৈতিক কাজকর্ম চলে, যেখানে উনি বলে উনি কিছুই জানে না। আসলে উনি সবই জানে, কিন্তু উনি সব কিছু থেকে অবগত বলছে।
স্কুল কোচিং আমাদের জোর করে নেওয়া হয়, আমাদের বলে স্কুল কোচিং না পড়লে আমরা পাশ করাইবে না, আমাদের আমরা সায়েন্স আমরা সায়েন্স না পড়ি আমাদের পাশ করাইবে না, আমাদের ফেল করাই দেবো। আর যারা স্কুল কোচিং এ পড়ে তাদের মেধা নাই, তাও তাদের পাশ করাই দিতে আছে কেন? এটা তো আমরা মানতে পারতাছি না। স্কুল কোচিং এ সাতশো টাকা ছয়শো টাকা বেতন ছিল, এখন এক হাজার কেন করছে, আটশো কেন করছে? হেড স্যারে আমাদের সকালে নোটিশ পাইছি যে হেড স্যারে বলছে আমরা নাকি সন্ত্রাস। কেন আমরা কি আমাদের হাতে কি অস্ত্র অস্ত্র ধরছি নাকি কিছু ধরছি? হ্যাঁ কি আমরা মারছি? আমরা তো কিচ্ছু করি নাই, আমরা তো ঠিক করে পড়াশোনা করতেছিলাম, কেন আমাদের সন্ত্রাস বলবো? আমরা স্কুলের বেতন কমাইতে, যেটা কি সরকারি স্কুল না, এটা সরকারি বেসরকারি দোনোটা মিলা। আমাদের কেন স্কুলে আমাদের আমরা যে আমরা যত বেশি পরীক্ষা দিচ্ছি আমাকে চারশো টাকা কেন ফি নেওয়া হবে? আমাদের চারশো টাকা ফি নেওয়ার কথা না। আমাদের স্কুলে কোনো উন্নয়ন নাই, প্রত্যেকটা স্কুলে উন্নয়ন আছে, আমাদের স্কুলে কোনো উন্নয়ন নাই। আমাদের স্কুলটা স্কুলটা অনেক পুরানো স্কুল, পঞ্চাশ বছর আগের পুরানো স্কুল। এ জায়গায় আমার মা বাপ সবাই পড়ে গেছে এই স্কুলে, স্কুলে কোনো উন্নয়ন নাই।
এর অনেক কারণ আছে। আমাদের স্কুলে প্রতিনিয়ত অন্যায় হচ্ছে। আমাদের স্কুলে না আছে লাইট, না আছে কিছু। লাইটের জন্য আমরা ক্লাস করতে পারি না। এই ক্লাসে যায় ওই ক্লাসে যায় আমাদের লাইট খুঁজতে না লাগে। আমাদের ক্লাস টিচার এসে ক্লাসে গল্প করে, তার প্রশংসা করে, কিন্তু সে যে কি পড়ায় তা আমরা কিছুই বুঝি না। সেটা আমাদের হয়ে থাকে ম্যাথ ক্লাসে, যার জন্য নাকি প্রতিনিয়ত প্রত্যেকটা স্টুডেন্ট ফেল করছে। এটার কারণ কি আমরা? তারপরে বোর্ড পরীক্ষা যখন ফেল করে আসে, সব দায়িত্ব আসে আমাদের, সব দোষ আসে আমাদের ঘাড়ে। এটা কি আমাদের শুধু দোষ? টিচারদের তো পড়াতে হবে। আবার তারা বলে আমরা কেন বাইরে কোচিং করি? আমাদের তো দরকার হতো না বাইরের কোচিং, যদি আমাদের স্কুলে ভালোভাবে পড়ানো হতো। আমাদের স্কুলে পড়ানো হয় না, তাহলে তো এই জন্য তো আমরা বাইরে কোচিং করি। একটা স্কুল কোচিং খোলা রাখছে আটশো করে টাকা নেয়, যেখানে ছিল আগে ছয়শো টাকা, আটশো করে টাকা শুধু শুধু নিতেছে। কিছু তো পড়াই না, মানে কি বলবো, শুধু স্কুল কোচিং এর নামে যারা স্কুল কোচিং না করে, যারা স্কুল কোচিং না করে তাদেরকে ব্ল্যাকমেল করা হয়।
এর মধ্যে এর মধ্যে আবার ছেলেদের বেতন কম।
ইংলিশ ক্লাসে তো আমাদের হ্যাঁ ভালোভাবে বোঝায় টিচার, কিন্তু সে ফার্স্ট পেপার শুধু বোঝায়, সে সেকেন্ড পেপার ধরবেই না। সে বলছে তোমরা যদি সেকেন্ড পেপার পড়তে চাও তোমরা স্কুল কোচিং করতে হবে। স্কুল কোচিং এ সেকেন্ড পেপার বোঝায়, ক্লাসে ফার্স্ট পেপার বোঝায়। যারা স্কুল কোচিং করছে না তারা কিচ্ছুই শিখছে না। আর আমাদের সবচেয়ে বড় কথা হলো স্কুল আমাদের উপবৃত্তির কোনো ব্যবস্থাই নেই। সরকার প্রতিনিয়ত আমাদের প্রতি উপবৃত্তি দিচ্ছে, কিন্তু আমরা একজন উপবৃত্তি পাচ্ছি না। পাচ্ছে কারা? যাদের বাবা নাই শুধু। কে আর কি গরিব মানুষ নাই? যাদের বাবা আছে তারাও তো কর্মঠ হওয়া সত্ত্বেও তো তারা কত কষ্টে থাকে, কিন্তু আমাদের কোনো উপবৃত্তির ব্যবস্থা নাই। আর আমাদের স্কুলে মানে শুধু বিল্ডিং গুলো খাড়া করা রাখছে, আর কিচ্ছু নাই স্কুলে। না একটা বিজ্ঞানের ল্যাব আছে। এই যে সায়েন্সে পড়ি, আজ পর্যন্ত কিচ্ছু দেখি নাই।
আমরা সায়েন্স সায়েন্স
সায়েন্সে যে পড়ি কিভাবে কি বিক্রিয়া হয় শুধু পড়েই যাইতাছি, বিক্রিয়া শুধু পড়েই যাইতাছি, মুখস্থই করে যাইতাছি, কিন্তু বুঝতাছি না এই বিক্রিয়ার কি মানে।
কিভাবে সাবান তৈরি হয়।
না বিজ্ঞান ক্লাব জীবনে দেখছি, না আইসিটি ক্লাবে পাঁচ বছর ধরে একবারও ঢুকাইছে। ক্লাস টেনে যে পড়ি আইসিটি ক্লাব আজ পর্যন্ত দেখি নাই। কম্পিউটার নাকি সরকার দিচ্ছে তিরিশটা, প্রতিনিয়ত নাকি আবার তারা আমাদের সরকার ট্যাব পাঠাইছে, ট্যাব আমরা একজনও পাই নাই। স্কুলে সবচেয়ে দাপট খাটায় কারা? যাদের বাবারা স্কুলের কমিটির সদস্য বা যাদের বাবা মা শিক্ষক। কে আমাদের বাবা মা শিক্ষক না, এটা কি আমাদের কোনো দোষ? তাদের বাবা মা শিক্ষক, তাই তাদেরকে কত রকমের সুবিধা দেওয়া হচ্ছে। তার রোল কিনা আমাদের একজন শিক্ষক আছে যার মেয়ের রোল তিপ্পান্ন, সে রোল তিপ্পান্ন হওয়া সত্ত্বেও শুধু তার ই কি প্রায়োরিটি কি যে সে স্কুলের টিচারের মেয়ে, তার জন্য তাকে ট্যাব দেওয়া হয়েছে। আর যারা কিনা এক দুই তিন রোল তাদেরকে কিচ্ছুই দেওয়া না। এখানে মেধা, এই স্কুলে মেধা বলতে কিচ্ছু নাই। স্কুলটা শুধু চলতেছে সন্ত্রাসদের জন্য, স্কুলটা চালাইতেছে সব সন্ত্রাস। একটা টিচারও কোনো যৌক্তিক টিচার নাই এখানে, সব অযোগ্য ভাবে নিয়োগ হয়েছে। আমরা চাই যারা যারা এখানে অযোগ্য ভাবে নিয়োগ হয়েছে তাদের অযোগ্য নিয়োগগুলো বাতিল।